একেবারে অল্প বয়সে স্বামীকে হারিয়েছেন, কারাগারের অন্ধ প্রকোষ্ঠে থেকে হারিয়েছেন জন্মদাত্রী মাকে, বিদ্যুৎ পানি বিচ্ছিন্ন অফিসে অবরুদ্ধ অবস্থায় হারিয়েছেন ছোট ছেলেটিকে, আর বড় ছেলেকে অমানসিক নির্যাতন করে বছরের পর বছর নির্বাসনে থাকতে বাধ্য করেছে অন্ধ স্বৈরাচার। বড্ড একা, বড় স্বজনহীন এক জীবন কেটেছে তার, যে জীবনে তিনি উৎসর্গ করেছেন দেশবাসীর জন্য। সর্ব হারিয়ে যাদের মাঝে খুঁজে ফিরেছেন স্বজনের ছায়া। কিন্তু সেই দেশবাসীও কি আদৌ তাকে তার প্রাপ্য মর্যাদাটুকু দিতে পেরেছিল? অবৈধ ভোটবিহীন এক সরকারের ক্যাঙ্গারু কোর্টের দেয়া মিথ্যা রায় শুনে তাকে কটাক্ষ করেছে নিজ দলের কর্মীরা, যাদের জন্য নিজের গোটা মানব জনম কুরবানি করেছেন এই মহিয়সী, সেই সন্তান সম কর্মীরা তাকে মিছিল করে দিয়ে এসেছে কারাগারে। বছরের পর বছর কেটে গেলেও এক চিলতে আলোকরেখা দেখার ব্যবস্থা করে দিতে পারেনি। দেশের শিক্ষিত শহুরে সুশীল লোকজন তার প্রাতিষ্ঠানিক শিক্ষার খামতি নিয়ে হাসাহাসি করেছে। তার পুরনো বক্তব্যের কাটপিস এনে বসিয়েছে ট্রলের বন্যা। অথচ তিনি নীরবে শুয়ে গেছেন, হাসি মুখে বিলিয়ে গেছেন স্নেহ। গণতন্ত্রের লড়াইয়ে বুক পেতে আগলে রেখেছেন এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল। তাকে বেছে নিতে বলা হয়েছিল সন্তানের সুস্থতা চান নাকি চান ক্ষমতার রাজনীতি করতে। তার কাছে দুটো বিকল্প দেয়া হয়েছিল, বিদেশে নিরাপদ জীবন অথবা কণ্টকাকীর্ণ রাজপথ। তাকে বলা হয়েছিল বাঁচতে চাইলে দুটো মাত্র উপায়, ভোট চুরির মহোৎসব মেনে নেয়া কিংবা সলিটারি কনফাইনমেন্টে বাকি জীবন কাটানো। প্রতিবার প্রতিটি প্রশ্নের জবাবে তিনি বেছে নিয়েছিলেন অন্তহীন এক সংগ্রামের পথ। নিজের আগে, নিজের পরিবার, সন্তানদের আগে তিনি রেখেছিলেন লাল সবুজের পতাকা, যাকে ধারালো নখ দিয়ে খামচে ধরেছিল সেই পুরনো শকুন। এক অসম যুদ্ধে তিনি অবতীর্ণ হয়েছিলেন এক নিঃসঙ্গ শিরোপা গাদার দিয়ে বেষ্টিত এক অসহায় সিরাজউদ্দৌলা। এই লড়াইয়ে তিনি একা ছিলেন, আর ছিল তার অসম্ভব দৃঢ় শিরদাঁড়া, যে শিরদাঁড়াটি ভেঙে চুরমার করে দিতে চেয়েছিল বিশ্ব বেহায়া এরশাদ কিংবা খুনি হাসিনা। অথচ সর্বোচ্চ চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে বারবার। তার অনমনীয় চরিত্র, অপরিসীম সাহস আর অমোচনীয় জেদের কাছে হার মেনেছে শতাব্দীর কুখ্যাত দুই স্বৈরাচার। তার বুক ভরা সাহস আর চোখ ভরা তেজের সামনে ছারখার হয়েছে মীর জাফরের তিলে তিলে সাজিয়ে তোলা শখের প্রাসাদ। তার নত না হওয়া চির উন্নত শিরের কাছে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ফ্যাসিস্টের সকল দম্ভ। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের গণতান্ত্রিক সংগ্রামের অবিকল্প সারথি তিনি, যাকে কখনোই ছুঁতে পারেনি ভয়, আপোষ কিংবা অনিয়ম। জীবনকে প্রজ্ঞা আর আপোষহীনতার সমান্তরাল রেখায় চালিয়ে গেছেন তিনি। তিনি বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সার্বভৌমত্বের ঝান্ডা, যার হাতে ছিল চির অম্লান।